মক্কার নীরব রাত, আকাশ ভরা তারা ঝলমল করছে। শহরের কোলাহল থেকে অনেক দূরে একজন মানুষ নির্জনে হেঁটে চলছে পাহাড়ের দিকে। তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মানুষের অন্যায়, অত্যাচার আর মূর্তি পূজা দেখে ব্যথিত হন। তাই মাঝে মাঝে একা একা হীরা গুহায় চলে যান। সেখানে কেবল নিস্তব্ধতা আর শান্তি। সেই রাতেই তিনি গুহায় বসে আল্লাহর মহিমা নিয়ে চিন্তা করছিলেন। 3 দিন কেটে গেল, মক্কার মানুষ তাকে খুঁজে পাচ্ছিল না। স্ত্রী খাদিজা উদ্বিগ্ন হয়ে পড়ছিলেন। তিনি বলতে লাগলেন, আমার প্রিয় স্বামী কোথায় গেলেন? স্ত্রী খাদিজা দুশ্চিন্তায় আছেন, তার চোখে ভালোবাসা ও উদ্বিগ্নের ছায়া। রাতের প্রায় শেষ ভাগ বা ভোরের দিকে মক্কার ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাটির ছোট্ট ঘর, পাশে জানলা, তেলের প্রদীপ জ্বলছে, হালকা হলুদ রং ছড়িয়ে পড়ছে ঘরের ভিতরে। খাদিজা বসে আছেন জানলার পাশে, পরনে হালকা বাদামি রঙের পোশাক ও মাথায় ওড়না। তার চোখে চিন্তার ছায়া, হাত দুটো একত্রিত করে প্রার্থনার ভঙ্গিতে বসে আছেন। পাশে দুজন মহিলা খাদিজাকে সান্ত্বনা দিচ্ছেন। জানলার বাহিরে দেখা যাচ্ছে
কয়েকজন মক্কার মানুষ হাতে আলো নিয়ে পাহাড়ের দিকে খুঁজতে যাচ্ছে।
তৃতীয় দিনের গভীর রাতে হঠাৎ গুহার ভিতর এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে তাকিয়ে দেখলেন সেই সত্তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে বললেন, আমি পড়তে পারি না। তিনবার একই আওয়াজ এলো।
তৃতীয়বারে ফেরেশতা বললেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে কাঁপতে কাঁপতে গুহা থেকে বের হলেন। তার হৃদয় আল্লাহর আলোয় ভরে উঠল। তিনি দৌড়ে বাড়ি চলে এলেন এবং খাদিজাকে বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। খাদিজা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আপনি চিন্তা করবেন না, আল্লাহ কখনো আপনাকে অপমান করবে না। আপনি সৎ, দয়ালু ও সত্যবাদী।
এরপর তারা চলে গেলেন জ্ঞানী বৃদ্ধ ওয়ারাকা ইবন নওফলের কাছে। তাকে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন। ওয়ারাকা সব ঘটনা শুনে বললেন, এই সেই ফেরেশতা যিনি এক সময় মুসা আলাইহিস সালামের কাছে ওহী নিয়ে এসেছিলেন। আপনি আল্লাহর প্রেরিত নবী। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন, এই পৃথিবীতে তার জন্য এক বিশাল দায়িত্ব এসেছে। তিনি মানুষের অন্ধকার জীবনে আলোর দিশা দিতে এসেছেন। এই ঘটনার মাধ্যমে আমরা শিখতে পেরেছি, একাকী চিন্তাভাবনা ও আল্লাহর ধ্যানে আত্মার শান্তি মেলে। সত্যিকারের আলো সবসময় আল্লাহর কাছ থেকেই আসে।